এরকম সমস্যার সম্মুখীন হয়েছো যে তোমার প্রিপারেশন অনেক ভালো, অনেক বেটার, সবার থেকে তুমি ভালো প্রিপারেশন নিয়েছো, কিন্তু পরীক্ষার সময় দেখলা যে তোমার রেজাল্টটা ভালো হলো না, তুমি একটা ভালো রেজাল্ট করতে পারলা না। এটা কেন হয় এবং এটার সমাধান কি, সেটা নিয়ে আজকে কথা বলবো। বেশিরভাগ স্টুডেন্ট করে কি, তারা পরীক্ষার সময় অনেক বেশি ঘাবড়িয়ে যায়, তাদের নার্ভটাকে ধরে রাখতে পারে না। কিন্তু তোমার উচিত তোমার নার্ভটাকে ধরে রাখা এবং ঠান্ডা মাথায় পরীক্ষাটা দেওয়া। অনেকেরই অনেক ভালো প্রিপারেশন থাকে এবং মেডিকেল ভর্তি প্রিপারেশনটা খুব ভালো করে নেয় এবং তারা পরীক্ষাগুলোতেও অনেক ভালো নাম্বার পায়, কোচিং এর পরীক্ষাগুলোতে অনেক টপের দিকে থাকে। কিন্তু আলটিমেটলি যখন মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা দিতে যায় তখন দেখা যায় তারা সবগুলো অ্যান্সার করতে পারে না এবং পরীক্ষায় একটা বাজে নাম্বার অ্যাচিভ করে। সেটা কেন হয়? সেটা হয় কারণ তারা ওই টাইমটাতে যায় ঘাবড়িয়ে যায় এবং তাদের নার্ভটা ঠিক করে ধরে রাখতে পারে না। তারা মাথাটাকে ঠান্ডা রাখতে পারলে তারা কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারতো। তারা খুব সহজ সহজ কোশ্চেনের অ্যান্সারগুলো তখন ভুলে যায়, কারণ তারা অনেক বেশি প্যানিকের উপর থাকে। তোমার ভালো রেজাল্ট করার সবচেয়ে বড় ভূমিকা পালন করে তোমার পরীক্ষার হলে তোমার বিহেভিয়ার। পরীক্ষার হলে তুমি যদি ভালো করে ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে পারো এবং তোমার নার্ভটাকে ভালো করে ধরে রাখতে পারো এবং একটি টাইম ম্যানেজমেন্ট করে তুমি যদি অ্যান্সারগুলো দিতে পারো, তাহলে কিন্তু তোমার ভালো নাম্বার আসবেই, এটা আশা করা যায়। তুমি সর্বপ্রথম তুমি ঠান্ডা মাথায় তোমার এক্সাম সেন্টারে বসবা, তারপরে ভালো করে অ্যান্সারগুলো দেওয়া শুরু করবা। কোনো কোশ্চেন যদি এমন হয় যে যেটা তুমি আগে কখনো দেখোনি এবং এই কোশ্চেনটা তুমি পারতেছো না, তাহলে কোনোভাবেই সেটা নিয়ে মাথা ঘামানো যাবে না এবং সেটা নিয়ে প্যানিক করা যাবে না। সেই কোশ্চেনটা তুমি বাদ রেখে বাকিগুলো অ্যান্সার করবা। তোমার যদি যতগুলো কোশ্চেন তুমি পারবা না সেগুলো তুমি মার্ক করে রাখবা, যাতে তুমি পরবর্তীতে সেই কোশ্চেনগুলোতে ফেরত যেতে পারো। বাকি যে কোশ্চেনগুলো তুমি পারবা, যেগুলো তুমি পারতেছো, তোমার পারা কোশ্চেনগুলো ভালো করে অ্যান্সার দিবা। এবং তোমার যদি এমন হয় যে অনেক কোশ্চেন তুমি পারতেছো না, তারপরেও মাথা ঘামানো যাবে না। তুমি <clears throat> হয়তো সেগুলো অ্যান্সারগুলো পারো, কিন্তু ওই পরীক্ষার হলে প্রেশারের কারণে তোমার সেটা ভুলে গেছো। এই কারণে তুমি সবগুলো অ্যান্সার দেওয়ার শেষে যেগুলো তুমি ভালো ভালো, মানে যেই সাবজেক্টে তুমি ভালো সেই সাবজেক্টের অ্যান্সার তুমি আগে করতে পারো। এভাবে করে তোমার মাথাটাকে কুল রাখার চেষ্টা করবা। এবং যখন তোমার সবগুলো অ্যান্সার দেওয়া শেষ, যখন যেগুলো বাকি থাকবে তখন তখন তুমি সেই কঠিন কোশ্চেন গুলোতে বা যেগুলো না পারা কোশ্চেন সেগুলোতে ব্যাক করবা। ব্যাক করার পর তুমি দেখবা যে সেটা তুমি পারো কিনা। আদৌ যদি পারো বা তোমার তখন মনে পড়ে, তাহলে তুমি দাগায় আসলা। আর যদি না পারো আর তোমার যদি মনে হয় এগুলো ভুল হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে তুমি সেগুলো ছেড়ে দিয়ে আসতে পারো। কারণ কোনো স্টুডেন্ট সবগুলো কোশ্চেন অ্যান্সার পারে না এবং মেডিকেল অ্যাডমিশন পরীক্ষাটা এমনই হয় যে তারা যাতে সবগুলো অ্যান্সার না দিতে পারে, ঠিক আছে? এরকম কোশ্চেন আসবে খুবই স্বাভাবিক যে তোমার যেটা কখনো চোখে দেখো নাই বা বইয়ে কখনো পড়ো নাই। তাই ওটা নিয়ে প্যানিক করার কোনো কারণ নেই। তুমি যদি সব যে পারা কোশ্চেনগুলো তুমি দাগে দিয়ে আসো, তুমি মেডিকেলে চান্স পাবা, এটা নিশ্চিত হয়ে তুমি পরীক্ষা হল থেকে বের হবা। এরপরে কোনো প্যানিক করার দরকার নেই। আশা করি যদি আমার এই গাইডলাইন ফলো করে তুমি যদি পরীক্ষার হলে বসো এবং ভালো করে নার্ভটাকে ঠিক রেখে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দাও, তুমি যত পরিশ্রম করেছো সেটার সুফল অবশ্যই তুমি পাবা এবং একটা ভালো নাম্বার অ্যাচিভ করবা আশা করি।